ভাই কেটে ফোন দিছে ভাই, কথা কোন আমি কেটে যায়, সমস্যা নাই।
না, এই যে আমার বড় ভাই ফোন দিছে, যার কারণে ফোন ধরতেছি না।
আমি একটু মিউট করলাম, সরি, মানে ওই মাহফিলের ওয়াজের কারণে একটু সমস্যা হচ্ছে আমাদের কথা বলতে। একজন ভাই হাগলু অফিসিয়াল লেখছে হাই, হ্যালো ভাই কেমন আছো তুমি? লাইভে আসেন, কারো কিছু জিজ্ঞেস করা থাকলে জিজ্ঞেস করতে পারেন, সমস্যা নাই। এরা আমার দর্শক, কোথায় ভক্ত। হ্যাঁ ভাই ভালো আছি। সেই হাই, আমার ছোট ভাইরা আমাদের লাইভ করতে দেখতে এসে লাইভের মধ্যে ঢুকে পড়ছে, বুঝছেন?
এগুলো ভালোবাসার মানুষ, আসলে এগুলো ভালোবাসার মানুষ, আমরা
এরা আমাদের ক্ষুদে ভক্ত, সবসময় সাপোর্ট করে আমাদেরকে, ঠিক আপনাদের মতোই খুব সাপোর্ট করে। শালা ঢুকিস না শালা, সরি কেউ কিছু মনে করেন না আবার।
আমাদের পাশে।
কমেন্ট দেখেন, কমেন্ট দেখেন,
হাই, আরে তুমি আমার দেওয়া যায়,
কমেন্ট দেখেন।
তো আসে নাই
আমার দেওয়া যায়,
না ভাই, ছোট ভাইরা মনে করছে পাগল হয়ে যাবে, বুঝছেন? লাইভে কোনদিন আসে নাই তো, এই জন্য আপনাকে দেখতেছে আর কি। ও সরি, আপনার তো দেখা যাচ্ছে না।
আরে
কমেন্ট হলো 12 মিনিট 13 মিনিট হয়ে গেছে।
তেমন গান
হয়তো তোমার কি আর কিছু বলার আছে তাহলে দর্শকের উদ্দেশ্যে বলতে পারো, সমস্যা নাই। লাইভ থেকে বেরিয়ে যাবো, বেশি সময় দেবো না।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা আমাদের সাপোর্ট করেন, ভালোবাসেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করেন। আমরা আপনাদের ভালো ভালো Video দেব, আমাদের পাশে থাকার চেষ্টা করেন বা পাশে থাকেন ইনশাল্লাহ। খোদা হাফেজ।
ধন্যবাদ। তো এখন লাইভ থেকে বেরিয়ে যাব, যা বলার আমি বলে দিছি।
7টা দিন Video দিতে পারেনি, আমার আইডির রিচ হয়তো কমে গেছে অনেকটাই, চ্যানেলের রিচ কমে গেছে। তো আমি আশা করি আপনারা আবার আমাকে আগের মতো সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোবাসা দিবেন। আর <clears throat> আমার Video ফরওয়ার্ডে দেওয়ার খুবই দরকার। যদি Video ফরওয়ার্ডে না যায়, Video ভিউ না আসে, তাহলে আমি Video করা ছেড়ে দেবো, ঢাকা চলে যাবো ভাই, বুঝছেন? যদি ভিউ না আসে, যদি কিছু না হয়, তাহলে আমি Video ছেড়ে দিয়ে ঢাকা যা বাদে কামলা ঠিক আছে, তাও আমার কামে তারপর টাকা কামাই হবে না, বুঝছেন? মনে খুব দুঃখ লাগে ভাই, আমি এয়ার কেয়ার করতেছি না, সিরিয়াসলি বলতেছি।
আমার বিলে একটু লাইট ধরো তো, আমার বিলে একটু লাইট ধরো।
আর কতদিন এভাবে করবো বলেন তো? ভিডিওতে ভিউ আসতেছে না, Video ফলোতে যাইতেছে না, Video করতে করতে বুড়ো হয়ে গেলাম ভাই, তার Video তা ভাইরাল হয়ে গেলাম না, বুঝছেন? খুবই খারাপ লাগে। আশেপাশে মানুষ অনেকে অনেক কথা বলে।
আমি বাড়ি যাই।
তো থাকেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে থেকে আবার নিয়মিত Video আপলোড হবে, আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার।
তারলা দেওলা।
আপনারা কি কব, আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না করেন, অন্তত ভিডিওটা ফুল দিয়ে দেন। তাই কবি ভাই, লাইক কমেন্ট ভালো লাগবে না, ভিডিওটা দিয়ে দেন খালি। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই বিদায়।
লাইট একটু পিছনে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
একটু লাইট ধরো।
দাঁড়ান না তো।